Good morning, good evening সমস্ত চাকরি প্রার্থীদের জন্য বিশেষ একটি নোটিফিকেশান নিয়ে আমরা চলে এসেছি। হয়তো আমরা এর আগে একটি ভিডিও করেছিলাম, অনেকেই হয়তো কমেন্টসে জানিয়েছিল যে অনেকেই বিশ্বাস করতে চায়নি। আমরা অথেন্টিক নিউজ জানিয়েছিলাম যেটা কলকাতার রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে অবশেষে প্রকাশিত হয়ে গেল তাদের বিজ্ঞপ্তি। Government of India Ministry of Railway Recruitment বোর্ডের মাধ্যমে প্রকাশিত হওয়া CEN 01/2019 যে বিজ্ঞপ্তিটা আমরা পেয়েছিলাম 2019-এ এনটিপিসি এবং গ্রুপ ডি এনটিপিসি সিবিটি এক্সামের একটি নোটিফিকেশান বা শিডিউল প্রকাশিত হয়েছে। কবে পরীক্ষা হবে তার একটি সম্ভাব্য ডেট এখানে বলা হচ্ছে। এখানে প্রায় 1,25,00,000 কিন্তু চাকরি প্রার্থীরা আবেদন করেছে শুধুমাত্র এনটিপিসি এবং গ্রুপ ডি মিলিয়ে। এখানে আবেদনকারীদের মনে অনেক প্রশ্ন আছে, সেই প্রশ্নগুলোর উত্তর দেব। তার আগে ভিডিওয় যারা আমাদের লাইক করনি ভিডিওয় লাইক করে দাও, কারণ তোমাদের জন্য এক্সক্লুসিভ নিয়ে চলে এসেছি এই আপডেটটি। আরআরবির কলকাতার তরফের পক্ষ থেকে জানা গিয়েছে যে তথ্যগুলি আমরা জানাবো। অনেকেরই প্রশ্ন আছে যে স্যার আমরা চেক স্ট্যাটাস করে নিই, যে মধ্যিখানে লকডাউন চলাকালীন একদিন নোটিফিকেশান দেওয়া হয়েছিল শুধুমাত্র অফিসিয়াল ওয়েবসাইটে চেক স্ট্যাটাস করার জন্য, সেটা অনেকেই করেনি, হয়তো অনেকের কাছে সংবাদটি গিয়ে পৌঁছায়নি, তারা কি পরীক্ষায় বসতে পারবে? এখন অনেক রকম প্রশ্ন আসছে তাদের মুখে থেকে এবং অনেক রকম প্রশ্ন ঘুরছে। আমরা জানাবো step by step. Video share করে দাও, কারণ এই ভিডিওটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথমত বলা হচ্ছে ফার্স্ট যেটা সিবিটি এক্সাম আমরা সবাই জানি কম্পিউটার বেসড টেস্ট, যেটা পরীক্ষা নেওয়া হবে তোমাদের লোকাল এরিয়া, তোমাদের একদম কাছাকাছির মধ্যে নেওয়া হবে এই সিবিটি পরীক্ষা। কোভিড-19 আমরা সবাই জানি, কোভিড-19 গাইডলাইন্স অনুযায়ী যে পরীক্ষা হবে এবং এখানে অ্যাপ্রক্স 1.25 crores এখানে কিন্তু চাকরি প্রার্থীরা আবেদন করেছে এবং এক্সাম শিডিউল ডেটও কিন্তু বলে দেওয়া হয়েছে 28/12/2020, 13/1/2021-এর মধ্যেই কিন্তু প্রকাশিত হয়ে যাবে। এবং যারা চেক স্ট্যাটাস ক্লিক করেনি বা যারা চেক স্ট্যাটাস করেনি তারা কি পরীক্ষায় বসতে পারবে? এখনও পর্যন্ত রেলের তরফ থেকে কিন্তু সঠিক কিছু বলা যাচ্ছে না। যারা এখনও পর্যন্ত কল লেটার ডাউনলোড করতে পারছো না বা কোনো রকম যদি সমস্যা হয় তাদের ক্ষেত্রে আমরা নেক্সট কোনো ভিডিও অবশ্যই নিয়ে আসবো। অনেকেই হয়তো জানে না, যারা চেক স্ট্যাটাস বলে অপশানটি দেওয়া হয় রেলের প্রতিটা পরীক্ষাতে, সেই সমস্ত হয়তো অনেকই স্টুডেন্টস আছে যারা লকডাউন এবং কোভিড-19 জন্য হয়তো করতে পারেনি এবং সার্ভারেরও সমস্যা ছিল, সেই সমস্যাগুলো আমরা তুলে ধরছি এই ভিডিওর মাধ্যমে। আশা করছি হয়তো অনেকেরই এই কথাগুলো আমরা বললাম, যারা জানো না তাদেরকে বলবো অবশ্যই তোমরা যদি জানতে চাও আরও ডিটেলসে কমেন্ট করে জানাও এবং তোমাদের যদি কোনো সমস্যা বা অসুবিধা হয় অবশ্যই আমাদেরকে কমেন্ট সেকশানে অথবা ফেসবুক অথবা টেলিগ্রামে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিতে পারো। আর অফিসিয়াল যে PDF government of ইন্ডিয়ার মিনিস্ট্রি অফ রেলওয়ের তরফ থেকে প্রকাশিত হয়েছে, এটা যদি তোমরা ডাউনলোড করতে চাও ভিডিওর নিচে ডেসক্রিপশানে আমাদের অফিসিয়াল ওয়েবসাইট sumanjob.in এর লিঙ্ক প্রদান করে দিয়েছি, তোমরা এখানে এসে ক্লিক করে ডাউনলোড করে নিতে পারবে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, অবশ্যই পরিবারের খেয়াল রাখো বন্ধুরা। আজকের মতো আসি, জয় হিন্দ, বন্দে মাতরম।